কই আপা, স্বপন ভাই পাঠালো আমাকে, আপনাদের বাড়িতে বলে কাজের মেয়ে লাগবে।
হ্যাঁ, লাগবে তো। তো আপনি করতে পারবেন? দুই বেলা কাজ করবেন না এক বেলা করবেন?
ক টাকা দিবেন?
আগে টাকার কথা বলছেন কিসের জন্য? কয় টাকা সেটা আগে শুনবেন না?
ও হ্যাঁ, কটা কাজ আর কি কি কাজ করাবেন বলেন শুনি। ওই বাড়িতে আমাকে 2500 টাকা দেয় দুটা কাজ করে। এখন আপনার কটা কাজ বলেন, কি কি করতে হবে?
আমি দুইটা কাজ করাবো, বাসন মাজবে, ঝাড় দিয়ে ঘর মোছা, ঝাড় দেবে।
এই রান্নাঘর প্রতিদিন এরকমই অপরিষ্কার রাখবেন?
কিসের অপরিষ্কার? রোগীর বাড়ি।
পরিষ্কার করে রাখবেন, আমি এসে ঝাড় দিয়ে মুছে দিব।
তা আমি পরিষ্কার করবো, তাহলে আবার কাজের মেয়ে নিবো কিসের জন্য?
ও, তো ক টাকা দিবেন বলেন? আমি দুবেলা কাজ করতে পারবো না, আমি এক বেলায় করে দিয়ে যাব, আমি এক জায়গায় ধুপি বানাই।
এক বেলা কাজ করলে আমি তাহলে ঝাড় দেওয়া আর এই পরিষ্কার করে বাসন মাজা নেওয়া, ঘর মোছা, আমি 2000 টাকা দিব।
আপনাদের বাড়িও মেলা বড়টা বাবা,
लेकिन एक सेकंड।
আটটা ঘর 2000 টাকার খাওয়া আছে। আটটা ঘর আমি 2000 টাকার করবো না?
তাহলে থাক, আমরা অন্য জায়গায় দেখবো নি, হবে না। তখন দুই বেলা হলে তখন বেশি টাকা দিয়ে নিতাম, এক বেলার কাজ।
আমারও হবে না, এরকম লিস্টের মতন করে বাড়ি ঘর পরিষ্কার করতে পারবো না আমি বাবা। এত বড় বাড়িটা বলে 2000 টাকা দিবে, ওই লাগে আমি কাজ করতে চাই না বড় লোকের বাড়িতে।